কি রে, এই বেয়াদব মেয়ে, এই
দেখেন একটা বাসার কাজের মেয়ের সাথে কীরকম আচরণ করতেছে। মেয়েটা টেবিল পরিষ্কার করতে গিয়ে মালিকের পায়ে কোনো রকমভাবে টাচ লেগেছে, আর কাজের মেয়ের সাথে কি ব্যবহার করতেছে আপনারা দেখেন।
ভালো করে কাজ করবি না? কিভাবে কাজ করিস? আমার পায়ের সাথে কেন লাগাইলি বল?
সাহেব আমার লাগতেছে, ছাড়েন, আমি তো ইচ্ছে করে লাগাই নাই।
ইচ্ছে করে লাগাস নাই না?
ভাইয়া তোমরা কি শুরু করছো? এমনিতেই সকাল থেকে আমার মাথাটা গরম আছে, এই অঙ্কটা কিছুতেই সলভ করতে পারতেছি না, তার উপর তোমরা এমন শুরু করছো। আরে তুই কি এখান থেকে যাবি? তুই তো জানোসই ভাইয়ার মাথাটা এমনিতেই গরম থাকে।
ম্যাডাম,
এই কাজ কিভাবে করিস, সাবধানে করবি না?
মানুষ কতটা নিচু নামলে এই ধরনের আচরণ করতে পারে তা আমাদের জানা নেই। আপনারা জানলে অবাক হবেন যে এই যে কাজের যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার। হ, আমার এই কথা শুনে আপনাদের কাছে হয়তো অবাক লাগতে পারে, কিন্তু আমার আমি যেটা বলছি এটাই সত্যি। এই মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার। আপনারা বিস্তারিত ভিডিওটা দেখতে থাকুন।
এখান থেকে যা তো, যা।
সাহেব আমার ভুল হয়ে গেছে, আমি খেয়াল করি না, মাফ করে দিবেন।
ম্যাডাম, আপনার কি অঙ্ক আমারে দেন, আমি সমাধান কইরা দিতাছি।
কি রে, তুই কি বলিস?
আপনারা বুঝতে পারছেন যে ম্যাডাম আপনি কি অঙ্ক করতে পারছেন না, সকাল থেকে খুব প্যারেশানে আছেন, আমাকে দেন সেই অঙ্কটা আমি খুব সুন্দরভাবে করে দিচ্ছি। এটা কিভাবে সম্ভব? সে তো একজন বাসার কাজের মেয়ে, তাই না? দেখি কি বলে।
ও সকাল থেকে ট্রাই করতেছে, অঙ্কটা মিলাইতে পারতেছে না, আর তুই কিনা আমার বাসার সাধারণ একটা কাজের মেয়ে হয়ে তুই অঙ্কটা মিলাই দিবি? এই তুই কি করে পারবি? হ্যাঁ, তুই কি পড়াশোনা করছস? গরিব ছোট লোক, এই তুই কিভাবে পারবি? এত বড় কথা তোর ছোট মুখে। যা এখান থেকে যা।
ভাইয়া তো ঠিকই বলছে, তুই আমাদের বাসার কাজের মেয়ে, অশিক্ষিত, আর তুই কিনা বলতেছস এই ম্যাথটা সলভ করে দিবি। আমি
আসলে এই ভিডিওটা দেখে অনেক কিছু শেখার আছে। মানুষের আচার ব্যবহার, পোশাক আশাক দেখে কাউকে বিচার করতে নেই, তার একটি প্রমাণ এই ভিডিওতে।
ভার্সিটিতে পড়েও আমি এই ম্যাথটা সলভ করতে পারতেছি না, তুই কিনা আমাদের বাসার সামান্য কাজের মেয়ে হয়ে তুই বলতেছস এই ম্যাথটা সলভ করে দিবি। দেখ আমার মাথাটা এমনিতেই সকাল থেকে গরম আছে, এই যা তো এখান থেকে।
এই শোন, দাঁড়া বোন, ও যেহেতু এত করে বলতেছে, ও এটা
এখন একটু লাইনে আসছে, তারপরও তাকে পরীক্ষা করবে যে সে যেহেতু বলতেছে এত বড় একটা ক মানে অঙ্ক সে সলভ করে দিতে পারবে, দেখি ও পারে কি না। হ্যাঁ দেখি
সলভ করে দিতে পারবে, তাহলে এক কাজ করো, ওরে দিয়ে একটা পরীক্ষা নেই যে ও পারে কিনা। দেই ওরে দাও দেখি।
ও কি সত্যি পারবে?
ও বলতেছে যেহেতু, দেখি, না পারলে তো আজকে খবর করে ছাড়বো তোর।
এনে
ইনশাল্লাহ পারবে, কারণ না পারলে তো সে আর বলে নাই, তাই না?
ম্যাডাম এই নেন, দেখেন আপনার অঙ্ক মিলাইতে পারছি কিনা।
সত্যি কি হয়ে গেছে?
আরে ভাইয়া, ও তো সত্যি এই ম্যাথটা সলভ করে দিয়েছে।
কি বলিস?
হ্যাঁ ভাইয়া।
এটা কিভাবে সম্ভব? এই বলতো, এটা কিভাবে সম্ভব? আমার বোন
মানে এখন এটা কিভাবে সম্ভব, এখন দেখে অবাক হচ্ছে যে এটা কিভাবে সম্ভব, কারণ তুই তো আমাদের বাসার কাজের মেয়ে, তুই এটা কিভাবে সম্ভব করলি? দেখি সামনে কি বলে।
ভার্সিটিতে পড়াশোনা করে ওর দ্বারা এটা সম্ভব হয়নি, আর তুই কি না সামান্য কাজের মেয়ে হয়ে এটা সলভ করে দিলি? কিভাবে সম্ভব এটা? এই বলতো, তুই কি পড়াশোনা করছস?
না সাহেব, আমি তো ওরকম পড়াশোনা করি নাই, এই ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়ালেখা করছিলাম, এরপর তো আর্থিক সমস্যার লাগে আর পড়ালেখা হয় নাই। স্যার আমি আসলে ছোট থেকেই অঙ্কতে একটু ভালো ছিলাম, এর লেগে অঙ্ক মিলে দিতে পারছি। সাহেব আমি এখন গেলাম।
আচ্ছা ঠিক আছে। দেখছস বোন, আসলে কখন কাকে দিয়ে কি কাজ হয়ে যায় সেটা আসলে আমরা ভাবি না।
মানে এতক্ষণে টের পাইছে যে কখন কাকে দিয়ে কি কাজ হয়ে যায়। হুম, এখন দেখি এখানে কি হয়।
এই সালমা, সালমা,
জি ছোট সাহেব।
এই আমার জন্য এক কাপ কফি নিয়ে আয় তো।
আচ্ছা।
আর এই সফটওয়্যারটার আবার কি হলো? কতক্ষণ ধরে ট্রাই করতেছি, কাজই করতেছে না। এখন আমি অফিসে গিয়ে স্যারকে কিভাবে জবাব দিব?
এখন আপনারা বুঝবেন, দেখবেন যে এই কম্পিউটার যে সফটওয়্যার যে সমস্যা, সেটাও কিন্তু কাজের মেয়েটা সলভ করে দিবে।
এটা যদি ঠিক না হয় অফিসে গিয়ে কি করব?
ঠিক হয়ে যাবে ভাই ইনশাল্লাহ।
সাহেব এই নেন আপনার কফি।
কি করি?
আচ্ছা সাহেব, আপনি কি কিছু নিয়ে চিন্তা করতেছেন?
আমি কিছু নিয়ে চিন্তা করতেছি না, কি করতেছি এটা তোর জানা লাগবে না, তুই যা এখান থেকে।
সাহেব এমন করতেছেন কেন? আমি দেখতেছি আপনি কিছু নিয়ে চিন্তা করতেছেন, এর লেগে জিজ্ঞেস করছি। কোনো সমস্যা হচ্ছে সাহেব? আমারে কন।
তোকে বলবো মানে? তোকে বলে কি হবে? তুই কি আমার সমস্যার সমাধান করে
মানে এদের বাসার যত মানুষ আছে সবার কিন্তু আচরণে সমস্যা আছে। তারা আসলে না জেনে না বুঝে প্রথমে যে আচরণগুলো করে এগুলো একদম ঠিক করে না। দেখি
দিতে পারবি? বেশি কথা বলিস না, আমার মাথা এমনি গরম আছে, যা এখান থেকে।
সাহেব আপনি হুদে হুদে আমার লগে রাগ করতেছেন, আমি দেখছি আপনি সমস্যায় আছেন, এর লেগেই কইতেছিলাম আমার কাছে দেন, আমি আপনার সমস্যার সমাধান করে দিতেছি।
কি বললি তুই? তুই আমার সমস্যার সমাধান করবি? তোর কি মাথা ঠিক আছে? আমি IT সেক্টরে জব করি, আমি পারতেছি না কম্পিউটারের সফটওয়্যারটা ঠিক করতে, আর তুই কি না আমাদের বাসার সামান্য কাজের
সে IT সেক্টরে জব করে, সে এটা সলভ করতে পারে না, আর কাজের মেয়েটা বলতেছে তার এই ইস্যুটা সলভ করে দিবে।
তারা বিশ্বাসই করতে পারতেছে না।
মেয়ে হয়ে আমার কম্পিউটারের সমস্যার সমাধান করবি? দেখ, আমার মাথাটা সকাল থেকে এমনিই গরম আছে, আমি এটা কিছুতেই ঠিক করতে পারতেছি না। তুই আমার মাথাটা আর গরম করিস না, তুই এখান থেকে যা, আমাকে আমার কাজ করতে দে, যা এখান থেকে।
জিশান, কি হয়েছে রে? তুমি ওর সাথে
ওই যে সেই লোকটা কিন্তু আবার আসছে এখানে, তার সাথে এখন শেয়ার করবো যে তুমি ওর সাথে কেন এত চিল্লাচিল্লি করতেছো।
এরকম চিল্লাফাল্লা করতেছো কেন?
আরে ভাইয়া, আমি সকাল থেকে সফটওয়্যারটা ঠিক করতে চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, আর ও এসে বলতেছে ও নাকি আমার এটা সমাধান করে দিবে।
কেন ও বলতেছে? তুমি বলতেছো নাকি ওর কম্পিউটার তুমি ঠিক করে দিতে পারবা?
জি সাহেব, আমি
কারণ সে কিন্তু এখন হাসি খুশিভাবে বলতেছে, কারণ তার বিশ্বাস আছে। কিছুক্ষণ আগে তার ছোট বোনের যে অনেক বড় একটা অঙ্ককে সমাধান করে দিল, এখন তার মুখের কথাগুলো হয়তো সে ওইভাবে নিচ্ছে।
তো ছোট সাহেবরে কইতাছিলাম, আমি আমার একবার দিয়া দেখেন, আমি ঠিক করে দিতাছি, সত্যি কইতাছি।
দেখো সালমা, তুমি যেটা বলতেছো এটা একদম ঠিক না। শুনো, এটা কোনো খেলাধুলার জিনিস না যে তুমি মুখ দিয়ে বলছো সেটা তুমি সমাধান করে দিতে পারবা। তুমি এটা পারবা না। তুমি এটা মনে করো না যে কিছুক্ষণ আগে আমার ছোট বোনের অঙ্কটা তুমি করে দিছো, এটাও তুমি পারবা। শুনো, এটা কম্পিউটার, কম্পিউটার সম্পর্কে সবার ধারণা থাকে না, আর তুমি কিভাবে পারবা? তুমি তো আমাদের বাসার কাজের মেয়ে,
সে একই ছোট লোকই কথাবার্তা বলতেছে যে তুমি কি করে পারবা, তুমি আমাদের বাসার কাজের মেয়ে, কম্পিউটার সলভ করতে পারবা, তুমি কিভাবে এটা সম্ভব? হ্যাঁ, এখনও সেই ছোট লোকই কথাবার্তা বলতেছে।
তুমি পারবা না, বাদ দাও।
সাহেব আমি সত্যি কইতাছি, আমি এই সমস্যার সমাধান করতে পারুম। আপনি আমার একবার ভরসা করে দিয়ে দেখেন কম্পিউটারটা, আমি সমাধান করে দিতাছি।
অবশ্যই পারবে,
জিশান, ও যেহেতু এত করে বলতেছে একটু দিয়ে দেখো না।
আরে ভাইয়া, তোমার কি মাথা ঠিক আছে? কি বলতেছে সব? কাজের মেয়েটার সাথে সাথে কি তোমারও মাথা নষ্ট হয়ে গেছে? ওরে দিব মানে ও কি ঠিক করতে পারবে?
আচ্ছা দেখো না, পারলে তো ভালো কথা, আর না পারলে ওর আজকে আমরা খবর করে ছাড়বো।
অবশ্যই দিয়ে দেখো। হুম হুম অবশ্যই,
এই না,
দেন
না পারলে ওর খবর করে ছাড়বো। আমি তো জানি, আপনারাও জানেন যে ও হান্ড্রেড পারসেন্ট পারবে। কি পারবে না? অবশ্যই পারবে। ভিডিওটা একটা করে লাইক দেন এবং কি শেয়ার করেন।
সাহেব, নেন, দেখেন ঠিক হয়েছে কিনা।
আরে ভাইয়া, সফটওয়্যারটা তো ওপেন হয়ে গেছে, ও কিভাবে এটা করতে পারলো?
বাহ,
আমি IT সেক্টরে জব করে এটা সমাধান করতে পারলাম না, আর ও সামান্য কাজের মেয়ে হয়ে আমার সফটওয়্যারটা ওপেন করে দিল।
কি বললো?
কি
আমি IT সেক্টরে জব করে আমি এই সফটওয়্যারটা সমাধান করতে পারলাম না, আর সাধারণ কাজের মেয়ে হয়ে এটা সমাধান করে দিল, এটা কিভাবে সম্ভব? এটাই হলো সম্ভব ভাই, অসম্ভবের কিছুই নাই।
বলো, অফ হয়ে গেছে?
তার মানে ও করতে পারছে এটা? এই তুই দাঁড়া তো, দাঁড়া, তুই কে বলতো? বল, এটা কিভাবে সম্ভব?
তুই কে বল, এটা কিভাবে সম্ভব? তুই আমার ছোট বোনের অঙ্ক করে দিছস, আমার ছোট ভাইয়ের কম্পিউটারের যে সফটওয়্যারের সমস্যা সেটাও তুই সমাধান করে দিলি। তুই কে? মানে তোর পরিচয় কি? তুই কিভাবে পারলি? তুই কি শিক্ষিত নাকি? সেটা এখন আমরা জানবো। হ্যাঁ,
একটু আগে তুই তো ছোট ম্যাডামের এত কঠিন একটা অঙ্ক তুই সমাধান করে দিলি, এখন আবার তোর ছোট সাহেবের কম্পিউটার ঠিক করে দিলি। বল, বল তুই পড়াশোনা কতটুকু করছস? তুই কে বল?
সাহেব, আমি তো কইলাম আমি সামান্য একটা কাজের মাইয়া, আর পড়াশোনা আমি তো ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়ছিলাম, কিন্তু ছোটো থেকে আমার মেধা ভালো ছিল, এর লেগে আমি এগুলো করতে পারছি। ওরকম কিছুই না সাহেব, আমি যাইতাছি।
না না,
আসলে মেয়েটা বলতেছে যে আমার আসলে মেধা ভালো, আমি পড়াশোনা বেশি করি নাই, ক্লাস সিক্স সেভেন পর্যন্ত আমি পড়াশোনা করছি। আসলে কি তাই সত্যি? ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়াশোনা করে কি এতগুলা মানে এত বিশাল বিশাল বড় বড় কাজ সমাধান করা যায়? দেখি লাস্ট পর্যন্ত কি হয়।
দাঁড়া, তুই ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়লে কম্পিউটারের সফটওয়্যার সফটওয়্যারের কাজ বুঝে না, আর এত কঠিন একটা অঙ্ক সে করে দিতে পারে না, তার মানে অন্য কোনো ঝামেলা আছে। বল তুই কি নিয়ে কোন আশায় এইখানে ঢুকছস সেটা তুই বলতে হবে, না হলে তোর কিন্তু খবর করে ছাড়মু। সত্যি করে বল বলছি, না হলে কিন্তু তোর খবর করে ছাড়মু। বল।
সাহেব, আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার পাশ করা মেয়ে।
কি
হুম,
কম্পিউটার ইঞ্জিনিয়ার তুই? মানে?
জি সাহেব, আমি সত্যি বলতেছি। আমি আপনাদের থেকে এই পরিচয় গোপন রেখেছি, কারণ আমি ভেবেছিলাম এই পরিচয় দিলে আপনারা হয়তো আপনাদের বাসায় আমাকে কাজ দিবেন না, তাই
বুঝতে পারছেন, সে কিন্তু একজন শিক্ষিত মেয়ে, কম্পিউটার ইঞ্জিনিয়ার। সে তাদেরকে এই কথাগুলো খুলে বলে নাই, কারণ যদি তাদেরকে খুলে বলতো হয়তো তারা তাকে বাসার কাজের জন্য রাখতো না, সেজন্য সে বিষয়টা গোপন রেখেছে।
এই পরিচয়টা গোপন রেখেই আপনাদের বাসায় কাজ নিয়েছিলাম। জানেন সাহেব, আমার বাবা একজন কৃষক। আমার বাবার স্বপ্ন ছিল আমাকে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার বানাবে। আমার পড়াশোনার পিছনে বাবা অনেক টাকা পয়সা খরচ করেছে, মানুষের মাঠে ঘাটে কাজ করে অনেক পরিশ্রম করে আমাকে পড়াশোনা করিয়েছে, তার স্বপ্ন পূরণ করেছে। কিন্তু জানেন স্যার, আমি তাদের স্বপ্ন পূরণ করেছি ঠিকই, কিন্তু তাদের অভাব দূর করতে পারেনি।
আসলে আমি যত দেখতেছি ততই আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এটা আসলে আমি ছিলাম, কারণ আমাদের এই গল্পগুলো অনেক ভালো ছিল। আমরা অনেক সুন্দর সুন্দর গল্প করেছি। এই নাটকটা আমার প্রায় ষাট মিলিয়ন ভিউজ হয়েছিল এই ফেসবুকে। হ্যাঁ, তো সেটাই আমি আপনাদের মাঝে আবার রিপ্লাই করলাম। দেখেন শেষ পর্যন্ত আপনার নিজেরও চোখের পানি পড়বে।
কারণ আমাদের এই সমাজে তো শিক্ষিত মানুষের দাম নেই। যাদের টাকা পয়সা আছে, মামু খালু আছে, তাদের চাকরি হয়, তাদের সব জায়গায় ঠাঁই আছে। কিন্তু আমাদের মতো অভাবী অভাগা মানুষের কোথাও দাম নেই। শিক্ষিত হয়ে কি লাভ হলো স্যার? এখন পর্যন্ত বাবা মায়ের অভাবে দূর করতে পারেনি। যেখানে চাকরির জন্য গিয়েছি তারা আমার কাছে দশ বিশ লক্ষ টাকা ঘুষ চেয়েছে, আর নয়তো চাকরির বিনিময়ে আমাকে চেয়েছে। তখন আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর চাকরির পেছনে ছুটবো না। আমার এই সার্টিফিকেটের কোনো মূল্য নেই, যে কাজ পাবো সেটাই করব। আর তাই আমি আপনাদের কাছে আমার পরিচয় গোপন রেখেছি, গোপন রেখে কাজ নিয়েছি। সাহেব, আপনি আমার এই কাজ থেকে বাইর করে
হ্যাঁ, আপনার নিজেরও এখন কষ্ট হচ্ছে, আপনি ভিডিওটা দেখতেছেন, আপনার নিজেরও খারাপ লাগতেছে যে মেয়েটার কান্না শুনে, কথা শুনে, মেয়েটার যে যে কথাগুলো বলেছে একদম বাস্তব। হ্যাঁ হ্যাঁ ভাই, বাস্তব। কারণ এই সমাজে শিক্ষিত মানুষ কিন্তু চাকরি পায় না, তাদের মামু খালু নাই বলে তারা আসলে কোথাও দাম পায় না, তাই বাধ্য হয়ে এরকম এই বাসা বাড়ির কাজ নিতে হয় তাদের। দেখি শেষ পর্যন্ত।
দিবেন না, কারণ আমার সংসার শেষ হয়ে যাইব। আমার বাবা জানে আমি শহরে একটা চাকরি করতেছি, তাদের মাসে মাসে টাকা পাঠায়। যদি জানে আমি মানুষের বাসায় কাজ করি, তাহলে আমার বাবার স্বপ্ন শেষ হয়ে যাবে। সাহেব, দয়া করে আমার কাছ থেকে বাইর করে দিবেন না, আমার আব্বা জানলে মরেই যাব। আমি আপনার দুইটা পায়ে ধরি।
দাঁড়াও বোন, বোন দাঁড়াও, কেন কেন আমি তোমাকে বের করে দিব? শুনো, তুমি ঠিকই বলছো, আমাদের এই দেশে যারা শিক্ষিত, যাদের পড়াশোনা আছে, তারা কোনো চাকরি পায় না। চাকরি পায় তারাই যাদের টাকা পয়সা আছে, যাদের মামু খালু আছে, তারা ঠিকই চাকরি পেয়ে যায়। সত্যি তোমার কথাগুলো শুনে আমার অনেক খারাপ লাগলো।
মাশাআল্লাহ
এত কষ্ট করছো লাইফে, পড়াশোনা করে কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়েছো, কিন্তু ভালো একটা চাকরি পাও নাই। শুনো, তুমি আজ থেকে আমাদের বাসার কাজের মেয়ে না, আজ থেকে তুমি আমাদের অফিসের ম্যানেজিং ডিরেক্টর হিসাবে চাকরি করবা। তুমি আমাদের অফিসে চাকরি করবা, বাসায় না। শুনো, তুমি আজ থেকে আমাদের ছোট বোন, আর তোমার ছোট ম্যাডাম তোমার বোন। এই যে আমার ছোট ভাইকে দেখতেছো, এ তোমার ভাই। আজ থেকে আমরা একটা ফ্যামিলি। আজ থেকে তোমার আর কোনো কিছুর অভাব থাকবে না।
মাশাআল্লাহ।
তুমি আর মন খারাপ করো না।
তোমার বাবাকে আমরা গ্রাম থেকে আমাদের এখানে নিয়ে আসবো, আমরা সবাই একসাথে থাকবো আজ থেকে।
সাহেব, আমি আপনাদের কাছে সারা জীবন রেডি হয়ে থাকবো। আপনারা যে আমার কত বড় উপকার করছেন আমি বইলে বুঝাইতে পারবো
দেখেছেন, বাস্তবতা যদি এমন হতো তাহলে আমাদের পৃথিবীটা না কত সুন্দর হতো, আমাদের সমাজ, আমাদের এই জীবন কত না ভালো হতো, তাই না? কিন্তু না ভাই, বাস্তবে এই ঘটনাগুলা ঘটে না, খুব কম। আমাদের সমাজে ভালো মানুষ খুব কম।
না। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া সাহেব, অনেক ধন্যবাদ।
দর্শক, ভিডিওটা শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখেছেন। এরকম গল্প আসলে আমাদের সমাজে এই বাস্তবে হয় না। যদি এই গল্পটা আপনাদের কাছে একান্তই ভালো লাগে, আপনাদের মন কেড়ে থাকে, এরকম হাজারো গল্প আমার বানানো আছে, সেই গল্পগুলো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপলোড করব। যদি আপনাদের ভালো লাগে একটা করে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আমি সাজ্জাদ। আসসালামু আলাইকুম।